আজকে সেই দীপু দাসকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর বাংলাদেশ নামক এই কুলাঙ্গার দেশটাকে আমরা লাঠি দিয়ে জুতো দিয়ে পিটিয়ে সিধা করতে ভারতের মুসলমানদের এক ঘন্টা সময়ও লাগবে না। আজকে আসামের পরিবেশ আমাদের জন্য ভালো না খারাপ? আরো জোরে বলা লাগবে। আরে খারাপটার মূল কারণটা হলো আমাদের পার্শ্ববর্তী দেশ। আমি মাঝে মধ্যে বলি, এবং মানে আজকে আর বলতে চাই না, যেই দেশের নাম বাংলাদেশ। কিছুটা দিন পূর্বে বাংলাদেশের মাটিতে দীপু দাস নামে একজন যুবক ছেলেকে আগুন জ্বালায়া, জ্বলন্ত যুবক ছেলেকে আগুন জ্বালায়া পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। অনেকেই দেখেছেন হয়তো মিডিয়ায়, কথা বলেন জোরে, দেখেছেন কি দেখেছেন না? পৃথিবীতে একজন মানুষ হয়ে দুনিয়াতে মানুষের গায়ে আগুন জ্বালায়া বাংলাদেশের মানুষের একজন হিন্দু দাদু ভাইয়ের, হ্যাঁ উনি একটা আমরা মিডিয়ার মধ্যে দেখেছি আমার নবীজির বিরুদ্ধে একটা খারাপ মন্তব্য করেছিল। আরে ভাই, নবীর বিরুদ্ধে খারাপ মন্তব্য করেছে বিদায় সে খারাপ কাজ করেছে, এটা ভুল করেছে, তাই বলে একটা জীবন্ত মানুষকে আগুন জ্বালায়া পুড়িয়ে ছারখার করে দেওয়া, এটা পৃথিবীর কোন শরিয়া, পৃথিবীর কোন কোরআন হাদিসের মধ্যে জায়েজ করেছে? কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না? জায়েজ করেছে কি বাবা? জোরে বলেন, করে নাই? করেছে কি না? আজকে সেই দীপু দাসকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের মাতৃভূমি ভারতের বিরুদ্ধে তথা আসামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য তারা একের পর এক করেই যাচ্ছে। আমরা ভারতবর্ষের মুসলমান, জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে ভারতের মাটিতে প্রায় 600 বছর মুসলমানের শাসন করেছিল। একজন হিন্দুর উপরে তদানীন্তন সময় ভারতের মাটিতে জুলুম করা হয় নাই। ভারত স্বাধীন যখন ইংরেজের পালিত কুত্তারা প্রায় 200 বছর ইংরেজ শাসন করেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়ে এই দেশটাকে এমন ভাবে তাহারা করতে চেয়েছিলেন, এ মুলক খুদা কা, দেশ বাদশা সালামত কা, হুকুমত ইস্ট ইন্ডিয়া কোম্পানি কা। তদানীন্তন সময় ভারতবর্ষের হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী হাজার হাজার আলিমের উস্তাদ, কথা বলেন ঠিক কি ঠিক না? তদানীন্তন সময় হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, শাইখুল হিন্দ হযরতে মাওলানা মাহমুদুল হাসান রহমাতুল্লাহি আলাইহি থেকে নিয়ে শুরু করে বিশ্ববিখ্যাত উলামা একরামের নেতৃত্বে এই ভারতবর্ষের মাটিতে ইংরেজের পালিত কুত্তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য 57,000 উলামা একরাম ভারতবর্ষের এক ইঞ্চি মাটিকে স্বাধীন করতে গিয়ে আমাদের মতো উলামা একরাম শহীদ হয়েছিল। 57,000 মানে 57,000। জোরে বলুন কথা ঠিক কি ঠিক না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
যেই ভারতবর্ষের এক ইঞ্চি মাটিকে স্বাধীন করার জন্য ইংরেজের পালিত কুত্তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারতের মাটিতে লক্ষ লক্ষ মুসলমান আমরা শহীদ হয়েছিলাম। আজকেও যদি ভারতবর্ষের সাথে বাংলাদেশ নামক এই কুলাঙ্গার দেশ, আমি কুলাঙ্গার বলেই গালি দিলাম, বাংলাদেশ নামক এই কুলাঙ্গার দেশ যদি ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকে, এই আসামের মুসলমান যুব বন্ধুরা, ভাই অসুবিধা হচ্ছে আপনাদের? আজকেও যদি আসাম তথা সেভেন সিস্টার নিয়ে, আমাদের নর্থ ইস্ট নিয়ে বাংলাদেশের মাটিতে কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, আসামের 1,21,56,000 মুসলমান আসামের মাটিতে আমরা এখনো ইমানি হালতে জীবিত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসাম তথা তামাম নর্থ ইস্টের এবং ভারতবর্ষের 30 কোটি মুসলমানেরা বাংলাদেশ নামক এই কুলাঙ্গার দেশটাকে আমরা লাঠি দিয়ে, জুতো দিয়ে পিটিয়ে সিধা করতে ভারতের মুসলমানদের 1 ঘন্টা সময়ও লাগবে না। কথা বলুন জোরে, ঠিক কি ঠিক না? বুজুর্গ দোস্ত, সম্মানিত প্যারে হাজরিন, ঘুম থেকে জাগ্রত হন, একটু উঠে আসুন। একের পরে এক ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে, আমাদের দেশটাকে নিয়ে হচ্ছে। যেই সময় ভারতবর্ষ ইংরেজের পালিত কুত্তাদের হাত থেকে স্বাধীন করতে গিয়ে জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে বড় বড় উলামায়ে কেরামরা 57,000 আলিম আমরা শহীদ হতে পেরেছিলাম, লক্ষ লক্ষ মুসলমান ভারতের মাটিতে আমরা শহীদ হতে পেরেছিলাম। আজকেও এই বাংলাদেশ নামক এই কুলাঙ্গার দেশটাকে সাইজ করতে, এদেরকে শাসন করতে ভারতের মুসলমানদের 1 ঘন্টা সময়ও লাগবে না। আমরা ভারতের পক্ষে, ভারতের সংবিধানের পক্ষে, ভারতের মাটির পক্ষে, এই ভারতবর্ষের মাটিতে আল্লাহ পাক আমাকে আপনাকে জন্ম দিয়েছে, এখানেই মারা যাব। কিয়ামতের ময়দানে এই ভারতবর্ষের মাটির থেকেই আল্লাহর দরবারে উঠবো। দুহাত তুলে জোরে বলুন কথা ঠিক কি ঠিক না? আরো জোরে বলুন কথা ঠিক কি ঠিক না? নারায়ে তাকবীর। বুজুর্গ দোস্ত, সম্মানিত এলাকাবাসী, এই জীবনে পৃথিবীতে অনেক বয়ান ওয়াজ লেকচার আপনারা শুনেছেন, আরো বেঁচে থাকলে শুনবেন। আসুন একটু সামনে বাড়ি আল্লাহ পাকের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকের পৃথিবীতে এই মুহূর্তে আমাকে আপনাকে কোরআনের ময়দানে বসে থাকার তৌফিক দান করেছেন। আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন কিছুদিন আগে আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার এই কথা বলেছেন, আজ যদি অসম তথা ভাৰতৰ লগত বাংলাদেশৰ লগত যদি যুদ্ধ আৰম্ভ হৈ যায়, অসমৰ মিয়া মুসলমানে বাংলাদেশৰ হৈ ভাৰতৰ বিৰুদ্ধে কাম কৰিব। দেখেছেন কি দেখেন নাই? কথা বলেন আপনারা। আজকের থেকে মাত্র 3-4 দিন আগের নিউজ এটা। বলে আজকে যদি ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হয়, ভারতের মুসলমানেরা বাংলাদেশের পক্ষ নেবে না।
এটা ভুল ধারণা। আমরা ভারতবর্ষের মাটির থেকে আমাদের এই নাকের মধ্যে সুঘ্রাণ আসে, ফুলের গন্ধ আমাদের এই মাটির থেকে আসে। কথা বলুন জোরে, ঠিক কি ঠিক না? আমরা এই দেশের মুসলমান, এই দেশের জন্ম, এই দেশেই খাচ্ছি, এই দেশেই পড়ছি, এই দেশেই মারা যাব। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে এই মাটির থেকেই উঠব। ভারতের বিরুদ্ধে পৃথিবীর কোন রাষ্ট্র যদি ষড়যন্ত্র করে, ভারতের মুসলমান আমরা সেটাকে বরদাস্ত করব না। জোরে বলুন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলেই জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ওগো দুনিয়ার জমিনের নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আজকের এই মাহফিল সম্পর্কে জানিয়ে দিলেন। আমার আগের বক্তা মাওলানা আনোয়ার হোসেন হুজুর বলে গেল, পৃথিবীতে যতই গুনাহ করো না কেন রে বান্দা, যদি আস্তাগফিরুল্লাহ দিল থেকে পড়তে পারো, আল্লাহ ডাক দিয়ে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে রে বান্দা, আমি আল্লাহ পাকের রহমতের দিকে বঞ্চিত হয়ে যাইও না। তওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।